আপনি দেখেন বাংলাদেশ ফুটবল টিমটাকে, যেখানে সবাই সিন্ডিকেট সিন্ডিকেট যে আমরা বলছি, যারা কিনা বাংলাদেশে আমরা ফুটবল খেলা দেখি অনেক আগে থেকে, এখন যারা খেলা দেখে সবাই বলে সিন্ডিকেট সিন্ডিকেট বলে। আসলে সিন্ডিকেট কি আসলে একটা ফাও একটা কথা? আপনি যে সিন্ডিকেট যে আছে আপনি কিভাবে বুঝবেন? দেখেন, আমি জায়ান জায়ানের কথাই বলছি। জায়ানে লেফট উইংয়ে কি সুন্দর সুন্দর ক্রস করছে আপনারা দেখছেন হংকং ম্যাচে, হংকংয়ের বাংলাদেশের হোম ম্যাচে। কিন্তু তাকে কি খেলাচ্ছে? লেফট ব্যাকে খেলাচ্ছে। কারণ কি? কারণ যদি তাকে লেফট ব্যাকে না খেলায় তাহলে সিন্ডিকেট প্লেয়ার খেলতে পারছে না। আপনি দেখেন সাদউদ্দিনের এত খারাপ পারফরমেন্স, সাদউদ্দিন মানে কয়বার বিট হচ্ছে অন্য দলের স্ট্রাইকার কাছে, তারপরও সাদউদ্দিন খেলছে। আমি ফাহিমের কথা বাদ দিলাম, বাংলাদেশের প্রেক্ষাপটে ফাহিম মোটামুটি চলে, ক্রস ক্রস ট্রস করতে পারে, আর বাংলাদেশের তো ব্যাকআপ ভালো প্লেয়ার নেই। আপনি দেখেন কিউবা মিচেল, কিউবা মিচেলকে আমি জানতাম দশ মিনিট সময় দিবে, এর বেশি সময় দিবে না। দেখবেন কিউবা মিচেলকেও ইন্ডিয়া ম্যাচে অল্প সময় দিবে, সমিতকে স্টার্ট করাবে, কারণ এটা বাঁচতে হবে হাবিয়ার কাবরেরার, হামজা চৌধুরী সমিত তো স্টার্ট করবে। কিন্তু দেখেন এই যে সিন্ডিকেটের সোহেল রানা খেলবে, সিন্ডিকেট সোহেল রানা নিজের ক্লাবে চান্স পায় না ভাই, তারপরও খেলে। আপনি দেখেন ডিফেন্সিভ মিডফিল্ডার ব্যাক পাস বাদে আর কোনো পাস নেই ভাই, ব্যাক পাসই দিবে, এমন এমন পাস দিবে মানে নিজের দলের প্লেয়ারে সে ই করে দিবে, বিপক্ষ দলটা চান্স ক্রিয়েট করে দিবে। এমনকি ও নেপাল ম্যাচের প্রথম গোল আনজান বিস্তা মেবি দিয়েছে প্রথম গোলটা, হ্যাঁ আনজান বিস্তার গোলটা যে দিয়েছে ওইটার মধ্যে কিন্তু সোহেল রানা মিস করাতে এরকম হয়েছে। সোহেল রানা এত বিপদে ফেলে, তারপরে দেখেন এই কয়েকটা প্লেয়ার যারা কিনা খেলবে, এটাই সিন্ডিকেট ভাই। আমি জানি না এই ম্যাচে চেঞ্জ করবে কিনা না, কারণ হাবিয়ার কাবরার বাঁচা মরার লড়াই, বাঁচা মরার লড়াই হোক, হাবিয়ার কাবরার অধ্যায় শেষ, জিতুক হারুক বাংলাদেশ যদি জিতেও তারপর হাবিয়ার কাবরার শেষ দেখতে চাই, কারণ সামনের বছর আমাদের অনেক খেলা আছে, আমাদের সাফ আছে, আমাদের এশিয়ান গেমস আছে, তারপরে সামনে আরও এর পরের বছর মেবি ইয়ে আছে বিশ্বকাপ।